করছিল জার্মানির কাজ, ওই যে ইমপ্রিন্ট ইমপ্রেশন থাকে যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওই লাগবে হচ্ছে তোমার first name, last name, gender, title, email, personal পারলে নিবে, না পারলে নাই।
কি কি লাগবে ভাই? আচ্ছা।
লোকগুলো সবগুলো হচ্ছে জার্মানি হওয়া লাগবো। এই তো টাইটেল ডিসিশন মেকার, এই যে ইমপ্রিন্ট তো আছি, এই যে ইমপ্রেশন, এই কথা লেখা থাকে ইমপ্রেশন বা ইমপ্রিন্ট লেখা থাকবে, এখানে গেলে ম্যানেজিং ডিরেক্টর আসি, এই যে এটা ম্যানেজিং ডিরেক্টর, মেইল টেল নিবে, মেইল একটু পারলে চেক করে নিও ভ্যালিড, ওই যে মিলন ভেরিফাই আছে ওইটা দিয়ে। আর হচ্ছে জেন্ডার, জেন্ডার করবে কি, সাপোজ ধরো আমি এখানে লোক আছে, ফার্স্ট নেম লাস্ট নেম নিয়ে গুগল করবে, কপি হয় নাই, গুগল করার পর এই যে ইমেজে ক্লিক দিবে, ইমেজে ক্লিক দিলে পরে বোঝা যাবে নি এটা ছেলে মানুষ, এটা ছেলে, সবগুলাই মেল দেখাইতেছে। তাহলে এখানে হচ্ছে কি ছেলে যদি হয় তাহলে এম আর দিবে, আর যদি মেয়ে হয় তাহলে MRS। মোট কথা ফার্স্ট টাইম লাস্ট টাইমে গুগল করলে পারে, এই যে ইমেজে ক্লিক দিলে পারে ছবি দেখাইবো, ছবি যদি ছেলে হয় তাহলে দিবে হচ্ছে MR, আর যদি মেয়ে হয় তাহলে দিবে MRS।
জি ভাই। আচ্ছা ভাই, বুঝছি।
কাজকর্ম lead ট্যাবে। আর যদি ওয়েবসাইট দিয়ে, ওয়েবসাইট অ্যাট সিইও দিয়ে গুগল থানো পা, মোট কথা জেন্ডার lead পা, সমস্যা নাই, পার কোম্পানি একটা করে lead, ডিসিশন মেকার, এই owner, founder, CEO, managing director, শুধু ডিরেক্টর, এগুলা নিবে আর কি, পার কোম্পানি একটা করে।
বুঝছি ভাই, না না পারলে স্কিপ করে দেবেন।
হ্যাঁ, না পারলে তো অবশ্যই স্কিপ করা লাগবে। আর লিঙ্কডইন প্রোফাইল পালে নিবে, না পালে নাই, তবে চেষ্টা করে একটু জার্মানির সব পার্সনগুলো নেওয়ার, এতটুকুই।
আচ্ছা ভাই, বুঝছি।
আচ্ছা ঠিক আছে, রাখলাম, শিট দিচ্ছি আমি। ওকে
আচ্ছা ভাই, তাহলে দিয়ে সেটা।
ওকে।